আলু ব্যবসায়ীদের সঙ্গে আজকে বৈঠক করেন মন্ত্রী বেচারাম মান্না এবং তারপরে প্রগতিশীল আলু ব্যবসায়ীরা তারা জানিয়ে দিলেন যে ধর্মঘট প্রত্যাহার করা হলো। মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, ধর্মঘট প্রত্যাহার আলু ব্যবসায়ীদের। মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে বৈঠকের পরে সিদ্ধান্ত প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির। বাজারে দ্রুত নামবে আলুর দাম আশায় রাজ্য সরকার। আলুর দাম নিয়ে গতকালই মন্ত্রিসভার বৈঠকে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। আলুর দাম কমুক, গতকালই বৈঠকে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। রাতেই হিমঘর থেকে আলু বের করবে এমনটাই সিদ্ধান্ত হয়েছে আজকের বৈঠকে। বৃহত্তর মানুষের স্বার্থে ধর্মঘট প্রত্যাহার দাবি ব্যবসায়ীদের।
সহজেই এই রাস্তাটা খুলতে পেরেছি এবং একদিকে যেরকম স্টোর অ্যাসোসিয়েশন, আবার একদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, তারা রাজ্যের আলুর এই বাজারের উদ্ভূত পরিস্থিতিতে তারা 26 টাকা মূল্যে তারা আলু যোগান দেবে প্রতিটা বাজারে, বিশেষ করে কলকাতা। এবং আজ থেকেই প্রতিটি স্টোরে ব্যাপক পরিমাণ আলু বেরোবে। আমাদের স্থির বিশ্বাস কাল থেকে আমাদের বাজার সম্পূর্ণটাই নিয়ন্ত্রণে থাকবে। তার কারণ আমরা ইতিমধ্যেই এই উদ্ভূত পরিস্থিতিতে আমাদের মোট 493টি সুফল বাংলার কাউন্টার আমরা করেছি। সারা রাজ্যে 100টি এই উদ্ভূত পরিস্থিতিতে এক সপ্তাহের মধ্যে 100টি কাউন্টার খোলা হয়েছিল, তার মধ্যে 25টি হচ্ছে কলকাতায়।
আমরা সরকারের সাথে সেই সাথে আছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পাশেই আছি। আলুগুলো বহির্রাজ্যে যায় সেটাও যাতে স্বাভাবিকভাবে থাকে, সেই জন্য আমরা মাননীয় সরকারের কাছে আজকে থেকেই আজকেই জানাবো। আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলোর সাথে সরকার অনেক সরকারি বিভাগীয় মন্ত্রী ছিলেন, ওনার সাথে উনি সহানুভূতির সাথে বিবেচনা করবেন, এটুকু আশ্বাস আমরা ওনার কাছে পেয়েছি। আমরা এতে আমরা খুশি।
ধর্মঘট প্রত্যাহার, তাহলে আগামীকাল থেকেই আলুর দাম অনেকটাই কমবে এমনটাই আশা করছেন রাজ্যবাসী। আমরা কথা বলবো, বিধান সরকার রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি সিঙ্গুর থেকে, আলুর আড়ত থেকে। বিধান, তুমি এই মুহূর্তে আলুর আড়তে রয়েছো দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে কি তৎপরতা নজরে আসছে? কারণ আজ রাত থেকেই কিন্তু, বা বলা ভালো সন্ধ্যের পর থেকেই হিমঘরগুলো থেকে আলু বেরোনো শুরু করবে যেমনটা সিদ্ধান্ত হয়েছে। সেক্ষেত্রে কি মনে হচ্ছে তাহলে আগামীকাল সকালে বাজারে গিয়ে এক রাশ মুখে হাসি নেই আলু কিনে ফিরবেন সাধারণ মানুষ, রাজ্যবাসী?
সেরকমটাই তো হওয়ার কথা পায়েল, কারণ গত 3 দিন ধরে যে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতি চলছিল, তার ফলে কিন্তু বাজারে আলুর যোগান কমেছিল এবং আলুর দাম অনেকটাই বেড়ে গিয়েছিল। আজকে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে হিমঘর মালিক এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যারা সদস্য তারা বৈঠক করেন হরিপালে, এবং সেই বৈঠকেই কিন্তু সিদ্ধান্ত হয় যে কর্মবিরতি ব্যবসায়ীরা প্রত্যাহার করছেন। পাশাপাশি আজ সন্ধ্যের পর থেকেই যে আলু, সেই আলু গাড়িতে লোড হবে এবং কাল সকাল থেকে বিভিন্ন বাজারে কিন্তু আলু পৌঁছে যাবে। এবং এই 3 দিনের যে আলুর টান পড়েছিল বাজারে, সেটা কিন্তু অনেকটাই মেকআপ দেওয়া যাবে বলে মনে করা হচ্ছে। তোমাকে দেখাতে চাইবো, দেখো আমি যে সিঙ্গুরের একটা আলুর আড়তে,
আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন যে আজ বৈঠক হয়, মন্ত্রী বেচারাম মান্না তিনি বৈঠক করেন এবং বৈঠকের পর প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যারা রয়েছেন তারা জানালেন যে আজ থেকেই তারা ধর্মঘট তুলে নিচ্ছে এবং তাই আগামীকাল থেকে দাম কমবে এই আশা দেখছেন রাজ্যবাসী। মুখ্যমন্ত্রীর করা বার্তা গতকালই আপনাদেরকে যেমনটা আমরা জানিয়েছিলাম এবং তারপর এই বৈঠক এবং ধর্মঘট প্রত্যাহার প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন বিধান। বিধান, বলো, তুমি বলছিলে যেমনটা।
একদমই পায়েল, যে কর্মবিরতি বা ধর্মঘট যেটা ব্যবসায়ীরা করছিলেন তার ফলে কিন্তু বাজারে আলুর যোগানের একটা সমস্যা দেখা দিয়েছিল। অর্থাৎ যে পরিমাণ চাহিদা আলুর থাকে প্রতিদিন, সেই পরিমাণ আলু কিন্তু বাজারে আসছিল না, যে কারণে আলুর দাম কিছুটা বেড়ে গিয়েছিল। আজকে আমরা দেখেছি হুগলি জেলার বিভিন্ন বাজারে জ্যোতি আলুর দাম 40-45 টাকা পর্যন্ত উঠে গেছে। অর্থাৎ তারা যারা খুচরো বিক্রেতা তারা বলছেন যে আলুর যোগান নেই, যে কারণে তাদের দাম বেশিতে কিনতে হচ্ছে, তারা বেশি দামে বিক্রি করছেন। এবং তারপরে দেখেছি প্রশাসনের পক্ষ থেকে এসডিও, এডিএম পর্যায়ের যারা এবং কৃষি দপ্তর থেকে কিন্তু বিভিন্ন বাজার হিমঘরগুলোতে অভিযান চালানো হয়েছে। হিমঘরে প্রচুর আলু মজুত রয়েছে, তুমি জানো, সেই আলু গত 3 দিন ধরে বেরোয়নি সেইভাবে, যে কারণে কিন্তু আলুর একটা অভাব তৈরি হয়েছিল, কৃত্রিম অভাব তৈরি হয়েছিল।
হুম
এবং আজকে যে সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ এই কর্মবিরতি তুলে নেওয়া হয়েছে, স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে কাল থেকে কিন্তু আলু বাজারে যাবে এবং আলু স্বাভাবিক সাধারণ মানুষ যে দামে কিনছিলেন এতদিন সেই দামে পাবেন।
হুম হুম
একজন রয়েছেন এখানে আড়তদার, তার সঙ্গে কথা বলবো। দাদা, আজকে যে কর্মবিরতি সেটা উঠে গেল, কি বলবেন?
হ্যাঁ, উঠে গেল, কাল পরশু থেকে স্বাভাবিক হয়ে যাবে এবং দামটা কমে যাবে।
কালকে কি বাজারে সব আলু পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে। কালকে হয়তো অল্প পাওয়া যাবে, কিন্তু পরের দুদিন থেকে ঠিক হয়ে যাবে।
দাম কিরকম থাকবে?
দাম অনেকটাই কমবে, অনেকটাই কমে যাবে।
মানে এই যে 2-3 দিন ছিল তার থেকে কমে যাবে?
হ্যাঁ, তার থেকে অনেক কমবে, অনেকটাই কমে যাবে আশা করছি।
একদমই পায়েল, দেখো কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না আজকে বৈঠক শেষে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য আলু যাতে কম দামে তারা পান সেই কথা চিন্তা করে ব্যবসায়ীদের সঙ্গে তারা আলোচনায় বসেছিলেন এবং সেক্ষেত্রে আলুর দাম যে জায়গায় পৌঁছেছিল সেখান থেকে অনেকটাই কমে সুফল বাংলায় দেওয়া হবে।
হুম হুম
অর্থাৎ আলু 29 টাকা কিলো দরে সুফল বাংলার যে রাজ্য সরকারের কৃষি বিপণন দপ্তরের যে স্টল রয়েছে সেখানে পাওয়া যাবে। পাশাপাশি ব্যবসায়ীদের অনুরোধ করা হয়েছে তারা যাতে আলু যে তারা রেখেছেন মজুত করে সেখান থেকে আলু যখন তারা বার করছেন হিমঘর থেকে, সেখানেও যাতে বেশি দাম না হয়ে যায়, সাধারণ ক্রেতারা যাতে তাদের এই আলু ন্যায্য মূল্যে কিনতে পারেন সেই দিকটাও কিন্তু নজর রাখতে অনুরোধ করা হয়েছে।
হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।